আজ কৌশিকী অমাবস্যা, চারিদিকে মায়ের পুজো হচ্ছে। আমি এখন আছি Survey Park কালীবাড়িতে। এটি যাদবপুর সন্তোষপুরের সার্ভে পার্কে অবস্থিত। এই হচ্ছে মন্দিরের মূল গেট, আর এই মন্দিরের বাইরের যে রাস্তাটি আছে দেখো, ওই যে মন্দির দেখা যাচ্ছে, সামনে একটা বটগাছ, আর এই তার পাশেই আছে একদম কিশোর ভারতী স্টেডিয়াম, যেটা যাদবপুর স্টেডিয়াম নামে পরিচিত। এইটা একদম ইএম বাইপাসের অজয়নগর এবং মুকুন্দপুরের ঠিক মাঝ বরাবর, যে কোনো স্ট্যান্ডে নামলে পাঁচ মিনিট হেঁটে এখানে পৌঁছে যাওয়া যায়। মূল গেট দিয়ে এই যে প্রবেশ করবার পর যে আমরা এগিয়ে আসলাম, নাট মন্দিরটা ক্রস করে এগিয়ে আসলাম, পুরো জায়গাটা বাঁধানো। তারপরে দেখো এই যে এগিয়ে এসে এই জায়গাটা মায়ের মূল মন্দির, এখানেই মা প্রতিষ্ঠিত আছেন। প্রত্যেক দিন সন্ধেবেলা ওনার পুজো হয়। আর দেখো এই যে মন্দিরের একদম বাউন্ডারি ঘিরে বেশ সুন্দর বাগান, আর তার পাশে এই যে অনেক বড় নাট মন্দির, একদম ফাঁকা, এটা দেখে বুঝতে পারছো। এখানেই সব ভক্তরা আমরা বসে থাকি, পুজো দেখি। আর ওই যে দেখো ওই দোতলার উপরে উঠে গেছেন ওই সাদাটা, সাদা মন্দির হচ্ছেন মহাদেবের মন্দির। আর এই যে মায়ের মন্দিরে না প্রত্যেক দিন পুজোর দিনে তো বটেই, আর প্রত্যেক দিন এই পুজো হয় এবং সাড়ে ছটা থেকে সাড়ে সাতটার মধ্যে পুজো, আরতি, প্রসাদ বিতরণ সমস্ত কিছু হয়। তো শীতকালে এই সময়টা একটু এগিয়ে আসে, যেহেতু সন্ধ্যেটা তাড়াতাড়ি হয়। তো প্রত্যেক দিন পুজো হয়, খুব ভালো লাগে। আর এখানে যেটা জিনিসটা আমি দেখতে পাই সেটা হচ্ছে মহিলারাই প্রত্যেক জিনিসটা, মানে সব জিনিসটা ওনারাই অর্গানাইজ করেন। ধুনো দেওয়া, তারপরে ফল কাটা, তারপরে এই যে ঘন্টা বাজানো, সমস্ত কিছু মহিলারা করেন, আমি দেখে আসছি অন্তত। আর এই যে আমি তখন দেখালাম নাট মন্দিরটা ফাঁকা, তো মায়ের সামনে যে এই যে নাট মন্দির দেখো এখন কত মানুষজন বসে আছে, এখানেই সবাই বসে থেকে মায়ের পুজো দেখে, আমরাও এখানে বসে থাকি। আর এখানে কি হয়, সন্ধেবেলা অনেকে হাঁটতে বেরোয়, তারা হাঁটার পরে এসে এখানে এই যে খানিকক্ষণ বসে থাকেন, মায়ের পুজো দেখেন, শান্তির জল নেন, প্রসাদ গ্রহণ করেন, খুব ভালো লাগে। এই যে ঠাকুরমশাইয়ের এই যে শান্তির জল দেওয়াটা না আমার ভীষণ ভালো লাগে, যেন এক রাশ শুভেচ্ছা আশীর্বাদ নিয়ে আমি বাড়ি যাই। আমার সমস্ত চিন্তা ভাবনা সমস্ত কিছু যেন আমি এখানে রেখে যাই, মায়ের চরণে দিয়ে যাই, যে মা যেন সেগুলো নিয়ে মায়ের মতো বিচার বিবেচনা করেন আর আমাকে প্রচুর যেন আশীর্বাদ করেন, শান্তি দেন, আমি সব কিছু নিয়ে যেন বাড়ি যাই। সত্যি আমার খুব ভালো লাগে। রোজ আসি না ঠিকই, কিন্তু অন্তত সাত দিনে একবার বা মাসে দু তিনবার আমি আসি। আর ওই দেখো দূরে ওই হচ্ছে শিবের মন্দির, ওইখানে দোতলাতেই শিব অধিষ্ঠিত আছেন। দেখো মন্দিরটা কি অপূর্ব, সাদা রঙের, সত্যি খুব ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গিয়ে তারপরে এই যে বাবার কাছে পৌঁছানো যাবে। আর এখানে যে কেউ যে মানে নিজের মতো করে এখানে পুজো দিতে পারে, কোনো রকমের কোনো বাধ্যবাধকতা নেই যে এটা করতে হবে ওটা করতে হবে। দেখো ইনি এনার মতো করে পুজো দিচ্ছেন, সত্যি খুব ভালো লাগে, সবাই সবার মতো করে। আর আমরা এখানে মোটামুটি শ্রাবণ মাসের সোমবারে তো আসি, অথবা শিবরাত্রির দিনেও আসি। এছাড়া যখনই মন চায় আমার যাতায়াতের পথে পড়ে আমি চলে আসি। ওই দেখো মূল মন্দির থেকে মানে ওপর থেকে ভিডিও করেছি, নাট মন্দির, তারপরে যে মায়ের মন্দির, মায়ের চূড়া, শিব মন্দির, সব মিলিয়ে জায়গাটা সত্যিই সুন্দর। এখানকার লোক তো আসেই, তোমরা যারা সার্ভে পার্কের বাইরেও থাকো তারাও আস এসো, ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো, তাহলে আমার খুব ভালো লাগবে।